হরে কৃষ্ণা। নমস্কার দর্শক বন্ধু, আজকে আরও একটি নতুন ভিডিও আপনাদের জন্য। আর আজকের ভিডিওটি অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ ভিডিও হতে চলেছে, কারণ আজকে আমরা আলোচনা করব মাসিক রাশিফল। আর মাসিক রাশিফলের এই আলোচনার ক্ষেত্রে কিন্তু একটি মাস নয়, দুটো করে মাস নিয়ে আমরা তুলনামূলক আলোচনা করি। তো আজকে আলোচনা করব অক্টোবর এবং নভেম্বর দু হাজার চব্বিশ কেমন যাবে, তুলনামূলক ক্ষেত্রে কোন মাসটা আপনার জন্য ভালো, কোন মাসে আপনি কি ফল পাবেন। আজকে আমরা আলোচনা করব কুম্ভ রাশি বা accorious সাইনকে নিয়ে। যারা যারা কুম্ভ রাশি বা accorious সাইনের জাতক বা জাতিকারা রয়েছেন তাদের বলবো ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখবেন, কারণ আপনারা অবশ্যই এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন অক্টোবর এবং নভেম্বর দু হাজার চব্বিশ কেমন যাবে, কি পাবেন, কি হারাবেন, কতটা ভালো ফল লাভ করতে পারবেন। বিস্তারিত জানতে ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি অবশ্যই দেখবেন। যারা কুম্ভ রাশি বা accorious সাইনের জাতক বা জাতিকারা রয়েছেন আপনাদের ক্ষেত্রে প্রথমেই আমরা অক্টোবর মাসকে নিয়ে আলোচনা করব, তারপরেই আমরা নভেম্বর মাসকে নিয়ে আলোচনা করব। অক্টোবর মাসের আলোচনার ক্ষেত্রে প্রথমেই বলবো কুম্ভ রাশির জাতক বা জাতিকারা যারা রয়েছেন আপনাদের শিক্ষা জগৎকে একটু প্রভাবিত করবে। এই অক্টোবর দু হাজার চব্বিশ কুম্ভ রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে আপনারা লক্ষ্য করবেন আপনারা ভাগ্যের সমর্থন পাবেন, কাজের ক্ষেত্রে ভ্রমণটা রয়েছে এবং এই অক্টোবর মাসের শুরু থেকেই আপনারা উচ্চশিক্ষার জন্য বিদেশে যাওয়ার একটা প্রস্তুতি পরিকল্পনা হয়তো করছেন, তারা অবশ্যই সেই জায়গাটা অনুকূল ফল লাভ করতে পারবেন। কিছু কিছু ক্ষেত্রে কুম্ভ রাশির মানুষরা দেখবেন যে সমস্যাগুলো বর্তমানে চলছে সেগুলো কিন্তু অন্যভাবে সমাধান করার আপনারা চেষ্টা করবেন। পেশাগত দিক থেকে ব্যবসার সাথে যারা জড়িয়ে আছেন তাদের ক্ষেত্রে ভালো কোনো এগ্রিমেন্ট কিন্তু হতে পারে এই সময়। তো আপনারা যে কোনো প্রকল্পকে সম্পন্ন করুন, সফলভাবে নিজের লক্ষ্যে পৌঁছানোর চেষ্টা করুন। কাজ অনেকটাই করতে হবে, তবে অক্টোবর দু হাজার চব্বিশ সম্পর্কের ক্ষেত্রে আপনারা একসাথে পরবর্তী পদক্ষেপ নেওয়ার সিদ্ধান্ত করবেন, সেটা অত্যন্ত ভালো হবে এবং আপনার সঙ্গীর সম্পূর্ণ সমর্থন প্রদান করছে। যেখানে মাসের মাঝামাঝি সময়ে আপনাদের দৃষ্টিভঙ্গিতে কোনো চুক্তিবাদী হওয়ার চেষ্টা করবেন। কর্মক্ষেত্র এবং এর পরিবেশটা যথেষ্ট ভালো হতে চলেছে। কাজের কারণে ভ্রমণ কিন্তু আছে। তো আপনাদের যারা অবিবাহিত রয়েছেন উচ্চ বুদ্ধিমত্তার কারণে কারো প্রতি আকৃষ্ট কিন্তু এই সময়টাই হতে পারেন। মাসের শেষের দিকটাই আপনি দেখতে পাবেন আপনার কাজের রুটিনে একটু সংগঠিত করুন, সমস্ত কাগজপত্র সময় মতো সম্পূর্ণ করুন, কাজের দিকে ফোকাস দিন। অক্টোবর দু হাজার চব্বিশ যারা বৈবাহিক জীবনে প্রবেশ করেছেন সম্পর্কের ক্ষেত্রে একটু কম ঘনিষ্ঠতা দেখতে পাবেন। অন্যদিকে আপনার এনার্জি লেভেলটা কিন্তু যথেষ্ট ভালো থাকবে অক্টোবর মাসে।
আপনারা চাইলে সুন্দরভাবে মাসটাকে কিন্তু উপভোগ করতেই পারেন। বিশেষ করে অর্থনৈতিক ক্ষেত্রে কুম্ভ রাশির জাতক বা জাতিকারা যারা রয়েছেন, যারা অর্থকে পরিচালনা করছেন, হঠাৎ করে দেখতে পাবেন যে কোনো পারিবারিক ক্ষেত্রে ব্যয় বাড়তে পারে, যেখানে আর্থিক লাভের জায়গাটা একটু বিলম্ব হতে পারে। তো আপনাদের অপ্রয়োজনীয় খরচ যতটা পারবেন এড়িয়ে চলার চেষ্টা করবেন। আপনাদের আর্থিক জায়গাটা ঠিক রাখতে হবে, বাজেট পরিকল্পনা করতে হবে। ভয় পাওয়ার কিছু নেই, মাসের মাঝামাঝি থেকে দেখবেন আরও ভালো লাভ্যাংশ, হঠাৎ করে কোনো আর্থিক অবস্থার উন্নতি আপনি কিন্তু লক্ষ্য করবেন। ভালো আয় পেতে অর্থের একটা অংশ অবশ্যই বিনিয়োগ করতে পারেন এবং আর্থিক মুনাফা অর্জনের জন্য আপনি যদি আপনার ধারণাগুলিকে বাস্তব কর্মে অনুবাদ করেন, আপনি অনেক ভালো হবেন। এবং তাৎক্ষণিক আর্থিক প্রয়োজন মেটানোর জন্য যারা ব্যবসা করছেন তারা অবশ্যই এগিয়ে যাবেন। স্থির আয় উপার্জনের জন্য কিছু বৃত্তি ভিত্তিক সংস্থায় বিনিয়োগ করতে পারেন, সেটা ভালো হতে চলেছে। এবং বিনিয়োগের দিকটা একটু বুঝে শুনে আপনাকে করতে হবে, একটু নিজের বুদ্ধিকে কাজে লাগাতে হবে। এবং মালিকানাধীন জমি সম্পত্তির মূল্যবৃদ্ধি আর্থিক অবস্থাকে আরও কিছু শক্তিশালী করে দিতে চলেছে। যারা শেয়ার বাজারে বিনিয়োগ করছেন তারা অবশ্যই করতে পারেন, ভবিষ্যতে লাভ কিন্তু আপনি অবশ্যই করতে পারবেন। এবারে আমরা আলোচনা করব নভেম্বর দু হাজার চব্বিশ কেমন যেতে পারে। অক্টোবরের শেষে নভেম্বর মাস কুম্ভ রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে প্রথমেই বলবো, আপনাদের ক্ষেত্রে একটা ভালো জায়গা কিন্তু আপনি দেখবেন। কারণ আপনাদের ক্ষেত্রে কিছু কিছু সময় খারাপ, কিছু কিছু সময় বাধা আসবে, কাজের ক্ষেত্রে সমস্যা আসবে, আবার কিছু কিছু সময় আপনি দেখবেন সেখান থেকে বেরিয়ে আসতে পারছেন। শনির একটু প্রতিকূল অবস্থান, আপনি চাকরি পরিবর্তন অবশ্যই করতে পারেন। এই কাজটা একটু সন্তোষজনক বা প্রশংসনীয় নাও কিন্তু হতে পারে। তবে আপনাদের ক্ষেত্রে বলবো, কেতুর যে অবস্থান, আপনি যে প্রচেষ্টা চালিয়ে যাচ্ছেন তাতে কিন্তু কিছু অর্থক্ষতি, বাধার সম্মুখীন হতে হবে। নভেম্বর দু হাজার চব্বিশ কুম্ভ রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে এক কথাই বলবো, একটু ধৈর্য ধরতে হবে, ধৈর্যের পরীক্ষা দিতে হবে, পরিকল্পনা করতে হবে, বড় সিদ্ধান্তকে অনুসরণ করতে হবে। তবে সেটা যে সবসময় ভালো হবে তা কিন্তু নয়, আপনাকে বুঝে শুনে এগোতে হবে। বড় কিছু ঘটবে জীবনে এবং অতিরিক্ত যত্ন নেবেন নিজের। এই নভেম্বর দু হাজার চব্বিশ আপনার জীবনের জন্য কতটা ভালো কতটা খারাপ জানতে বিস্তারিত ভিডিওটি অবশ্যই দেখতে থাকুন। যদি কর্মের দিকটা আমরা একটু দেখি তাহলে অবশ্যই বলবো শনির অবস্থান, যেখানে কাজের চাপ অবশ্যই একটু থাকবে, চ্যালেঞ্জ আছে।
আপনাকে এই মাসটা চ্যালেঞ্জকে নিয়েই কিন্তু কর্ম করতে হবে। কাজের চাপের মধ্যে আপনি একটু ব্যস্ত হয়ে যাবেন। সহকর্মীদের কাছ থেকে মাঝে মধ্যে কিছু বাধা আসবে, যেটা আপনাদের ক্ষেত্রে সমস্যা ফেলে দিতে পারে। যারা অর্থনৈতিক নিয়ে চিন্তা ভাবনা করছেন কুম্ভ রাশির মানুষ নভেম্বর দু হাজার চব্বিশ, তাদের বলবো ব্যয়টা একটু বাড়বে, তাই আপনাদের অবাঞ্ছিত ব্যয় থেকে সরে আসার চেষ্টা করতে হবে। এবং আপনাদের বলবো যারা ঋণ নিতে চাইছেন তাদের কিন্তু অবশ্যই বুঝে শুনে ঋণ নিতে হবে। এবং উপার্জনের ক্ষেত্রে অর্থ উপার্জন করবেন, সেক্ষেত্রে অবশ্যই আপনি অনেক কিছু ভালো জায়গা দেখতে পাবেন, কিছু সঞ্চয়ের সুযোগ আছে মোটামুটিভাবে, সেটাও করতে পারবেন। যদি ব্যবসা করেন তাহলে আপনি এই মাসে কোনো লাভ বা ক্ষতি ছাড়াই কাজ করছেন, যেটা আপনাকে সন্তুষ্টি নাও দিতে পারে। যারা স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা করছেন তাদের কিন্তু বলবো স্বাস্থ্য খুব ভালো নয়, মোটামুটিভাবে স্বাস্থ্য যাবে। আপনি গলার কোনো সংক্রমণ, চোখের কোনো সংক্রমণ এগুলো দেখতে পাবেন নভেম্বর মাসে। পায়ে ব্যথা, উরুতে ব্যথা এগুলো কিন্তু আসতে পারে। রোগ প্রতিরোধ ক্ষমতার একটা অভাব আপনার শরীরে প্রবেশ করতে পারে, সেই দিকটা লক্ষ্য রাখবেন। এছাড়াও প্রেম করছেন, প্রেম বৈবাহিক জীবনে রয়েছেন, খুব ভালো ফল কিন্তু নেই, মোটামুটিভাবে একটা সম্পর্ক থাকবে। আপনাদের মাঝে মধ্যে বিবাদের জায়গা আছে। নভেম্বর দু হাজার চব্বিশ আপনার পরিবারে অবাঞ্ছিত সমস্যা সামনে আসতে পারে, যে কারণে প্রেম বৈবাহিক জীবনে অর্জিত ইতিবাচকতা আপনার জন্য অনুপস্থিত হতে পারে। তো এই মাসটাই প্রেম দাম্পত্য জীবন আপনার জন্য একটা বাধা এবং আপনি এই মাসে প্রেম বৈবাহিক জীবনের ক্ষেত্রে অনেক ভালো কিছু মিস করে ফেলতে পারেন। পরিবার ক্ষেত্রে যদি একটু লক্ষ্য রাখি তাহলে নভেম্বর দু হাজার চব্বিশ আপনার পরিবারের ক্ষেত্রে সুখটা অনেকটা কম দেখবেন। পরিবারের সদস্যদের সাথে কোনো ভালো সম্পর্ক থাকতে পারে এবং আপনাদের জন্য বলবো পরিবারে একটা বিবাদের জায়গা আছে, এই মাসটায় আপনাদের সুখের জায়গাটা একটু কম। পরিবারের সদস্যদের মধ্যে উচ্চ মূল্যবোধ অবশ্যই রাখতে হবে, সদস্যদের সাথে সামঞ্জস্যতা বজায় রাখতে হবে, সেটা আপনাদের জন্য অত্যন্ত ভালো হতে চলেছে। এই ছিল কুম্ভ রাশির জাতক বা জাতিকাদের অক্টোবর নভেম্বর মাস কেমন যাবে তুলনামূলক আলোচনার প্রসঙ্গে বলবো, অবশ্যই অক্টোবর মাসটা আপনারা কিন্তু ভালো ফল প্রচণ্ড পরিমাণে লাভ করবেন, কিন্তু নভেম্বর মাসটা যতটা চাইবেন ততটা ভালো কিন্তু নয়। প্রতিকার কি করবেন? প্রত্যেক শনিবার পারলে শনি চালিসা পাঠ করুন, শনিবার নিরামিষ আহার গ্রহণ করুন, প্রত্যেক দিন একশো আট বার করে ওম নমো ভগবতে বাসুদেবায় জপ করুন, অনেক ভালো ফল আপনি কিন্তু লাভ করতে পারবেন। ভিডিওটি এ পর্যন্ত, যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। ধন্যবাদ।